সালাম আলাইকুম বন্ধুরা, ভারত থেকে দুটো ভাই বেড়াতে এসেছে, দুটাই মাস্টার। তো একটা ভাই ফের আপনার আব্দুর রহমান ভাই সাইন ভাই, তো আব্দুর রহমান ভাই ফের ব্লগিংও করে। তো আজকে ওরা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি পাক পাক করে ঘুরে তেলে চলে এসেছে, ঘুরাবার হচ্ছে যে ক্যান্টিনে খাওয়াবো, কেমন লাগলো না লাগলো সবকিছু শুনবো। তো চলেন আগে একটা গান শুনি।
বাংলার দুই ভাই এসেছে আমাদের সাথে, মিলন ভাইয়ের সাথে মিলন করতে, সাথে কাউসার ভাই আছে, আমি নিজে কাউসার ভাই।
এখন ওই গানটাকে এইভাবে করে দেবে যে মিলন হইল এত দিনে মিলন
হ্যাঁ, দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সনে
ভারত বাংলাদেশের মানুষজন একসাথে হয়ে গেছে, বুঝতে পারছেন, একবার দেয় বেড়ে ফেলে দেবো আজকে, একবার টাপিয়া টাপিয়া বেড়াবো সব কিছু ঘুরবো। তো অক্টোবর স্মৃতি ভবন এটা কেনে নামকরণ বা কি হয়েছিল সব কিছু আজকে জানাইছে আমারই চাস্তো ভাই রাজা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে আরিফ আবদুল্লাহ, ওর মুখে শুনেন।
এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে পনেরোই অক্টোবর। এটা হচ্ছে বিল্ডিং ছিল একটা পুরনো, ভেঙে পড়ে অনেকগুলো মানুষ মারা গেছে। এখানে নামগুলো উল্লেখ করা আছে, প্রায় চল্লিশ জন মানুষ মারা গেছে, মানে স্টুডেন্ট মারা গেছে।
পুরাতন বিল্ডিং ছিল, ভেঙে গেছে, তারপরে চল্লিশ জন মানুষ মারা গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে।
তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে কিন্তু জগন্নাথ হলে এসেছি। তো সিসি ক্যামেরাতে সবকিছু নিয়ন্ত্রণ চলছে, বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি, তারপরে একটা মন্দিরও দেখতে পাচ্ছি যে পারে, আর মাঝখানে হচ্ছে যে একটা গোড়া মানে পুকুরে, এই পুকুরে কিন্তু সব গোসল টোসল করছে, দেখে জি বেরিয়ে দিচ্ছে বড় বড় একবারে কি করবো হল, এই হল গাড়াতে ছাত্ররা থাকে। যে মূর্তিটা দেখছেন এটা শ্রী চৈতন্যের। তো যাই হোক, শ্রী চৈতন্য ছিল হিন্দু ধর্মের যে কীর্তন হয় ওই কীর্তনের প্রবর্তক, তখন থেকেই কিন্তু একবারে কীর্তন চালু হয়েছিল হিন্দু ধর্মাবলম্বীদের। এগুলা দেখছি আর জিয়ে লকপকির মনে হচ্ছে যে একবারে বেড়াই চলে যাচ্ছে, যে আরো দেখবো আরো দেখবো। আর এই ভাই তো একবারে গান গাহার লেগে লকপক করছে, দেখো হচ্ছে কাউসার ভাই করছে আর একটা আপাড়া গান হয়ে যায়, শুনেন তাইলে।
বাংলা একটা গান। হ্যাঁ হ্যাঁ। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে, আরে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে,
শহর আই
চলেন এখন প্যাট প্যাটে ইঁদুর দৌড়াইছে,
মনের আশা পুরাইছে। জগন্নাথ হলে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়।
যাচ্ছি লাঞ্চ করার জন্য যাচ্ছি।
হ্যাঁ, লাঞ্চ করব।
লাঞ্চ কেনে লাহারি খাইতে
লাহারি খেতে হবে, দুপ পহেরা লাহারি।
দেখ হলের খাবার খাবো। তো এই যে এগুলাকে পোলাও কইছে আর আর কি, তো আর এতে করে যে মুরগি কর্ক এক পিস করে দিয়েছে। তারপরে এদিকে আপনার যে ভর্তা মত্তা বিভিন্ন ভর্তা এটে করে পাওয়া যায়। হ্যাঁ চাস্তো ভাই করছে যে এটে করে আমি খাই, খুব ভালো লাগে, এখানকার ভর্তাগুলো খুব সুস্বাদু। তো যাই হোক, ইন্ডিয়ান ভাইয়েরা এটাকে কীভাবে লিচে বা কেমন লাগছে, কতটুকু এনজয় করছে, একটু আব্দুর রহমান ভাইয়ের কাছে শুনি। কেমন লাগছে এই ক্যান্টিনে?
খুবই ভোগ লেগেছিল ভাই, আমি ঢেলে দেখি সবার আগে।
আর ঢাইলেছেন ভালো করছেন, বিষয়টা আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, মানে ঐতিহ্যবাহী জায়গা, নতুন নতুন লাগছে, ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল খুবই ভালো লাগছে।
আপনার যে কেমন করছে?
একদম ফাটাফাটি।
আমাকে ভারত আর বাংলাদেশের মানুষকে আপনি আলাদা করতে পারবেন না। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের মানুষের কৃষ্টি কালচার আর হচ্ছে কলকাতা, মুর্শিদাবাদ, কালিয়াচক এগুলা জায়গার, উত্তর দিনাজপুর এগুলা জায়গার মানুষজনের একবারে কৃষ্টি কালচার সব কিছু একই। জি ওরা যখন আসে লাগছে আমাকে জি বেড়ে যায়, আমরা যখন যাই তখন আরগে জি বেড়ে যায়, এরকম একবারে খুব প্রেম প্রীতি আমার মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো পাক পাক করে কমেন্টসের মাধ্যমে করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু একটু পাকা পাক লাইক ফলো করে দিবেন, কারণ এরকম এরকম ভিডিও দেখতে পাবেন। যদি না করেন আপনার বাড়ি যাবো দিয়ে গোস দিয়া ভাত খায় লাইক ফলো করিয়ে দেয় একবার উদাম করে দিয়ে চলে আসবো। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা গান শুনে নেন।
আরে দেশের রূপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যারে রে, তুলনা নেই।